Hello dear students, তোমাদের সকলকে স্বাগত জানাই Eduhub Bangla র অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। এবং ইতিমধ্যেই একটি খুব গুরুত্বপূর্ণ খবর তোমরা হয়তো অনেকেই জানতে পেরে গেছো। যেরকমটা হয়েছিল আমাদের ঘূর্ণিঝড়, যদি আমরা দেখি আমাদের ফণি যেমন হয়েছিল, আয়লা ঠিক যেমন হয়েছিল আমফান, একই রকমভাবে কিন্তু আবারও আসতে চলেছে আমাদের ঘূর্ণিঝড় শক্তি। কোথায় কোথায় এর প্রভাব দেখা যাবে? এর প্রভাব দেখা যাবে বঙ্গোপসাগরের উপকূলীয় অঞ্চল, যদি আমরা এক কথায় বলতে যাই the coastal part of বঙ্গোপসাগর, এবং উড়িষ্যা, পুরী, দীঘা, আমাদের যে সামুদ্রিক উপকূলীয় অঞ্চল রয়েছে রাজ্যের সেই সমস্ত, এবং বাংলাদেশের খুলনা, এই যে কিছু জায়গা সেখানে কিন্তু এর প্রভাব এবং অবশ্যই সর্বোচ্চ মাত্রায় রাজ্যে এর প্রভাব কিন্তু খুব বেশি পরিমাণে দেখা যাবে। এবং বলা হচ্ছে যে এই যে আমাদের Cyclone Shakti মানে ঘূর্ণিঝড় শক্তি আগামী তেইশে মে থেকে আটাশে মের মধ্যে কিন্তু উপচে পড়বে। মানে আমরা লাস্ট যে আমফান দেখেছিলাম, কি ভয়াবহ রূপ, কি ভয়াবহ পরিস্থিতি আমরা দেখতে পেরেছিলাম, একই রকমভাবে কিন্তু এই ঘূর্ণিঝড় শক্তিও কিন্তু আসতে চলেছে। আমি এই ঘূর্ণিঝড় শক্তি সম্বন্ধে কয়েকটা গুরুত্বপূর্ণ পয়েন্টস তোমাদেরকে আমি আজকে এখানে বলতে চাই। ফার্স্ট অফ অল আমাদের জানতে হবে যে এই যে ঘূর্ণিঝড়ের যে নাম, এই নামকে ডিফাইন করে। মাথায় রাখতে হবে যে World Meteorological Organization, regional meteorological যে অর্গানাইজেশনগুলো আছে তাদের সাথে বসে এই নামের ডিসিশনগুলো ফাইনাল করে, এবং প্রত্যেকটি দেশ কিন্তু তেরোটি করে নাম সাজেস্ট করতে পারে, এবং যে নামগুলো সব থেকে ইজি টু প্রোনাউন্সড, আমরা এক কথায় বলতে গেলে খুব সহজে যেটা আমরা ভাষায় বলতে পারি, যেমন ঠিক আমাদের বাংলাদেশ নাম দিয়েছিল সাইক্লোন ফণি, ঠিক যেরকম আমাদের মালদ্বীপ নাম দিয়েছিল সাইক্লোন আইলা, ঠিক একই রকমভাবে সাইক্লোন আমফান। তোমাদেরকে একটা প্রশ্ন এখানে আমি করে দেব যে আমফান যে সাইক্লোন ছিল সেই সাইক্লোনটি নামাকরণ কে করেছিল, তোমরা কমেন্ট সেকশনে বলবে। একই রকমভাবে Cyclone Shakti এবছরও। এবার এই Cyclone Shakti কিন্তু নামাকরণ করেছে ভারতবর্ষ, যার মানে হচ্ছে ক্ষমতা, মানে দেবী, মানে শক্তি, পাওয়ার। তার মানে এই Cyclone Shakti কিন্তু খুব ভয়াবহ রূপ নিতে পারে রাজ্য এবং গোটা উপকূলীয় অঞ্চলে। তাই সবাইকে সাবধান থাকতে হবে, এবং আমরা অবশ্যই Eduhub Bangla প্রতিনিয়ত এই আপডেটগুলো তোমাদের কাছে নিয়ে আসবো যে কি হতে চলেছে বা Cyclone Shakti বা এর প্রভাব কিভাবে পড়তে চলেছে। শুধু একটা কথাই বলবো যে এখানে যে ডেট দেওয়া আছে মে তো তেইশ থেকে আঠাশ তারিখ, তার আগে পরেও কিন্তু এর প্রভাব কিন্তু অনেকটাই আমরা বুঝতে পারবো বা উপলব্ধ করতে পারবো। তাই সবাই খুব সাবধানে থাকবে। Cyclone Shakti দু হাজার পঁচিশে আবারও কিন্তু আসতে চলেছে, এবং আমাদের সবাইকে এই Cyclone Shakti সম্বন্ধে বিভিন্ন আপডেটস আমাদেরকে আপডেটেড থাকতে হবে। Thank you so much everyone.